হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। এই ভিডিওটা জামাইষষ্ঠীর দুপুরের যে আয়োজন সেটা নিয়ে। মা এখন সমস্ত কিছু নিয়ে বসে গেছে, আর এই ভিডিওটা কালকের করা, যেহেতু কালকে জামাইষষ্ঠী ছিল আমার আর আপলোড করা হয়নি। এবছরে জামাইষষ্ঠীর আগেই আমি চলে গেছিলাম, তার কারণ হচ্ছে দু তারিখে স্কুল খুলবে সেই জন্য। এক তারিখে জামাইষষ্ঠী, দু তারিখে স্কুল খুলবে, কিভাবে থাকবো? এই সময়টা গিয়ে আমি একটু বাপের বাড়িতে থাকি, কারণ ছেলের গরমের ছুটি থাকে সেই কারণে। আর কালকে যা পচা গরম দিয়েছিল, হালাত পুরো খারাপ হয়ে গেছে শাশুড়িদের। শুধু শাশুড়িদের নয়, আমারও একটু হালাত খারাপ হয়ে গেছে, আর আশা করছি অনেকেরই হালাত খারাপ হয়েছে। বিশেষ করে শাশুড়িদের কেন বলছি, শাশুড়িরাই বিশেষ করে রান্নাবান্নাগুলি করে জামাইদের জন্য। এবছরে যেহেতু ছেলে আর আমি আগে আগে গিয়েছি, তাই বর সেদিনই এসেছে, সকাল সকাল হাজির হয়েছে। তো এই ভিডিওটা পরে আমি শেয়ার করব যে মাকে কী গিফট দেওয়া হলো, পরে আমি শেয়ার করব। আমি একটা কথা মনে করি যে শ্বশুর শাশুড়ি যতদিন ততদিনই জামাই আদরটা ঠিকঠাক হয়। তাই জন্য এখন এই সময়গুলো না কোনোভাবে আমি মিস করতে চাই না। এই সময়গুলোকে আমি একটু স্মৃতির পাতায় ধরে রাখতে চাই। আর আমি ভিডিও করতে ভীষণ পছন্দ করি, তাই বলে এই নয় যে দিন রাত আমি ভিডিওই করে চলেছি, কোনো কাজকর্ম করছি না। এটা আমার শখ, আমার ভালো লাগে। অন্যান্যবার আমরা যাই, একটু বেলা হয়, তো ততক্ষণে গিয়ে দেখি মায়ের রান্না বান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। এবারে যেহেতু আমি ছিলাম আর এত গরম রান্নাঘরে মায়েরও খুব কষ্ট হচ্ছিলো দেখে আমিও মাংসটা লাস্টে নিজেই রান্না করেছি। আর বাদবাকি রান্নাগুলো মাই করেছে, আমরা একটু হাতে হাতে কাজ করছিলাম। বোনও কাজ করেছে অনেক, সারাদিনে আমরা তিনজন মিলে এই আয়োজনটা করে নিয়েছি। আমাদের কিন্তু কোনো নিয়ম নেই, এরকমভাবে সাজিয়ে গুছিয়েই প্রত্যেক বছর খেতে দেওয়া হয়, কোনো রকম নিয়ম পালন করতে হয় না। আগে তো মা না খেয়ে থাকতো, আমি বারণ করেছি যে আমাদের যেহেতু কোনো নিয়ম নেই, না খেয়ে থাকার কোনো মানেই হয় না। আর বাড়ি থেকে গেলে তো একটু লেট করেই আমরা যাই, তো সকালে যেহেতু মিষ্টি খেয়েছে তাই এখন আর মিষ্টি দেওয়া হচ্ছে না। এটা হচ্ছে আমার মামার মেয়ে ইশিকা, আর এদিকে আমার বোন, ভাইয়েরও আসার কথা আছে। এখানে কুলারটা একটু চালিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, যাতে জামাই একটুখানি আরাম করে খেতে পারে সেই জন্য। জামাই আবার বেশি খেতে পারে না, ওই অল্প স্বল্প খাবে, খাওয়ার পটুক ও নয়। তা মাকে একটু দাঁড়াতে বললাম পাশে। আর এই যে খাবার সামনে রেখে এই যে ফটো তোলা, ভিডিও করা, এটা হচ্ছে অত্যাচারের সমান। আমার বরবাপু ভালো মানুষ, তাই জন্য রাগসাগ করে না, আমার উপর সবটা মানিয়ে নেয়। আমার অত্যাচার ও সবটাই মানিয়ে নেয়, এটা আমি অস্বীকার করতে পারবো না। তো তারপরে একটু পাশে রয়েছি, আর এত কিছু তো কিছুই খেতে পারবে না। ও যেটা ভালোবাসে সেটা হচ্ছে আমার মা মাছের যে আইটেমগুলো সর্ষে দিয়ে করে সেইটাও ভীষণ খেতে পছন্দ করে, তো সেটা দিয়েই ভাত খেয়ে নেয়। আর হচ্ছে একটা আছে যে কচু শাকটাও খেতে খুব ভালোবাসে। আমার এদিকে হাল পুরো খারাপ হয়ে গেছে, তার জন্য আমি একটু পাশে বসে আছি। আর আমার বোনরা তো পাশে রয়েইছে সবাই, ও বোনই ভিডিওটা করে দিচ্ছে, একটু বলছে তুই কেন অন্য ড্রেস পরলি না, কিন্তু আমার অন্য ড্রেস পরার আমি অবস্থাতেই ছিলাম না।
অসহ্য গরম থাকলেও আমাদের সময়টা বেশ ভালোই কেটেছে। মা তো মাই হয়, মায়ের কষ্ট হলেও মা মুখ ফুটে কখনোই বলে না। তাই আমরা দুই বোন মিলে একটু হেল্প করেছি বলে হয়তো বা একটু কষ্ট কম করতে পেরেছি। আর এখানে আমি হ্যাংলার মতন চাইছি যে আমাকে এক গাল দাও, আমি এরকমই, কিছু করার নেই। বোনরা ভীষণ হাসাহাসি করছে এইটা নিয়ে।
আর আমার একটা প্রশ্ন যে কেন জামাই ষষ্ঠী হয়, বৌমা ষষ্ঠী বা কেন হয় না? তা আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।